আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলে সকলকে স্বাগতম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো সর্বপ্রথম এখন যে কাজের রিচুয়ালগুলো হইতেছে, যে কাজটা দেখতেছেন সেটা একটা ভাইয়ের কাজটা করতেছি সরাসরি ভুডু পুতুলের মাধ্যমে, বিভিন্ন কিছু জিনিসের মাধ্যমে। এখানে কিছু ভোগ আছে, কিছু প্রসাধন সামগ্রী আছে, এগুলো সমস্ত কিছুর সাথে আপনাদের পরিচয় করাই দিব। তো সর্বপ্রথম আমি এখন জাগরণী মন্ত্র পাঠ করব। জাগরণী মন্ত্র পাঠ করে তারপরে আমি কাজ শুরু করব। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালী কাপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্তি সহাসদা নমস্তুতে লবত দেব গজানন বেগে বিনাশায় জয় ব্রহ্মণাম সনাতন পার্বতী নমস্তে লবলম্বদ নমস্তে সর্বস্তলোকম সুন্দরম ওম ললাটে শিরে চতুর্ভুজা ধারণী নমস্তে মুশকিল ভানু নমস্তে সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা করণলইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগজ্জন। জয় জয়। শিব শিব মহাশিব শিব আসন বাসন শিব আসন বাসন করে দিলাম শিব বলে প্রাণ করে শিব বলে গৌরী উপমাই নারী আমি কোন কোন চোর আইলে চুরি করে বা যুদ্ধ শ্রমণ করে বন্ধুগুলো হাত ধরে যুদ্ধ শ্রমণ করে মার সাথে ঘর করে জঙ্গল ভাঙ্গে একখানে তুলে দিল। এই সমস্ত জিনিস শিবে দান করে কোরআন কোরআন জিন করে হাইজা গেছে ভূত মাথা জিন করে যে কেউ আমার এই কাজ না করিয়া যাও দোহাই লাগে সুলেমান পয়গম্বরের মাথায় খাও। জয়। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, লক্ষ্য করুন, এদিকে দেখুন, এইখানে কাজ করার জন্য যে দেখতেছেন এটা হলো বিষাক্ত একটা জাতি সাপের চামড়া। এই বিষাক্ত জাতি সাপের চামড়া দিয়ে যদি কাজ না করা হয় তাহলে কাজ কখনোই হবে না। ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করতে গেলে আপনাকে অবশ্যই এই বিষাক্ত জাতি সাপের চামড়া সংগ্রহ করতে হবে, কাজ করতে হবে। এই বিষাক্ত জাতি সাপের চামড়াটুকু আমি একটু ছিঁড়ে এই নকশার ভিতরে আমি দিয়ে দিলাম। এই যে এখানে যে নকশাটা দেখতেছেন, এদিকে ক্যামেরাটা নিয়ে আসেন একটু দেখান। এখানে যে নকশাটা দেখতেছেন এই নকশাতে একটু দিতে হবে, আর একটা দিতে হবে এই নকশা, এই দুইটা নকশার উপরে দিতে হবে। দুইটা নকশার উপরে দেওয়ার পর এবার এই নকশার সাথে যে ভুডু পুতুলগুলো আছে এই ভুডু পুতুলে আগে সিঁদুর ছিটাইতে হবে। তো সিঁদুর ছিটানি মন্ত্র পাঠ করতেছি। সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যাই তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগাই সেই কাজ লাগ, যদি না লাগিস, যদি না কাজ করিস, সিঁদুরের দেবী কামাখ্যা তুই তোর বাপ বাদার করিস। এখন এটা তো দিতে হবে। ওম সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যাই তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, লাগ সিঁদুর লাগ, যেই কাজে লাগাইলাম সেই কাজে লাগ, যদি না জাগিস, যদি না লাগিস, দোহাই তোদের ধর্মের মাথা খাস মাথা খাস মাথা খাস। আমার এই কথা যদি অমান্য করিস, সিঁদুরের কামাখ্যা দেবী তুই তোর বাপ বাতার করিস।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এটা দেওয়ার পরে এখন এখানে নকশা এবং কি রাহু চান্ডালের হার আছে, এগুলো দিয়ে তারপরে কাজটা করতে হবে। এখন আমি বীজ মন্ত্র পাঠ করব। বীজ মন্ত্র পাঠ করে তারপরে আমি কাজটাকে পরিপূর্ণ সম্পন্ন করতেছি। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। জয়। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নৈগতি ভবসিংহ গুরু পদে সহস্র নমস্কার। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নৈগতি ভবসিংহ সহস্র নমস্কার। না, আপনি এদিকে আসেন, এই যে এমনি থেকে ক্যামেরা ধরুন এখন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন যে নকশাটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ একটা শয়তানি নকশা। এই শয়তানি নকশা লেখা, এখানে লেখা আছে নমরুদ, সাজ্জাদ, ফেরাউন, ফেরাউনের পরে কারুন, ইবলিশ, শয়তান, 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 শয়তান। তো এটা হলো ইবলিশ শয়তানের নকশা, আর এটা হলো লুসিফার জিনের একটা নকশা। তো এখন এই নকশার উপরে আরেকটা জিনিস দিতে হবে, যেটা সবচেয়ে নিকৃষ্টতম রক্ত, নিকৃষ্টতম ব্লাড, সেটা হলো মাসিকের রক্ত। সেখানে এই মাসিকের রক্ত, মাসিকের টানাটুকু একটু ছিঁড়ে দিতে হইব এই নকশার উপরে। ছিঁড়ে দিলে তাহলে এটাকেই হলো তখন স্বয়ং সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা ব্ল্যাক ম্যাজিক। এই ভিউয়ার্স, কাজ এত সোজা নয়। এই যে নকশা লেখলাম আর আনাকুম বানাকুম মাসুকুম কুকুম বেলে দিলাম আর কাজ করে দিলাম, তা হবে না। একটা কাজের জন্য এই সমস্ত জিনিস সংগ্রহ করতে হয়। এগুলো সংগ্রহ না করে যদি কাজ করে কেউ, কখনোই কাজ হবে না, কখনোই কাজ হবে না। আরেকটা কথা বলি, কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান, সরাসরি আমি রেদওয়ান চিশতির সাথে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কাজ করাবেন, আপনি প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো লাইন নাই। তবে আমার এখানে কাজ করাতে গেলে খরচ হবে, পয়সা দিতে হবে। আমার হাজিরা দেখার সর্বপ্রথম একটা ব্যক্তির হাজিরা দেখব, হাজিরা দেখার খরচ হলো 1020 টাকা। হাজিরা দেখার পরে রোগ নির্ণয় করে তার রাশি নক্ষত্র বাইর করে তখন কাজ করতে কত খরচ হবে, তখন সেটা আলোচনা সাপেক্ষে তখন সে খরচের কথা বলা হবে। তো ভিউয়ার্স, আর কথা বেশি বলবো না, কথা বেশি বললে বাচাল হয়ে যায়, আর কথা বেশি বলতে চাই না। শুধু আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো গুতাগুতি করি গরু মারা যাওয়ার শিং। আহা রে, দুইজনে গুতাগুতি করছে, করে তারপরে দুজনের ভিতরে একজনের প্রাণ গেছে, এটা হলো অপঘাত।
এখন আপনাদেরকে এই কাজটা করার জন্য আল্লাহর দেওয়া জংলার কিছু গাছ ব্যবহার করতে হবে। জংলার গাছ ব্যবহার না করলে হবে না। মানুষ বেইমানি করতে পারে, তন্ত্রমন্ত্র বেইমানি করতে পারে, কিন্তু আল্লাহর দেওয়ার জংলার গাছ কখনো বেইমানি করতে পারে না। গাছ যে চিরন্তর সত্য, গাছ যে কাজ করে, এটার প্রমাণটা আমি আপনাকে দেখাইতেছি, একটু দেখুন মনোযোগ সহকারে। এখানে দেখেন, দেখেন কেমনে কি করে দুইটা নাড়াচাড়া করব। এই যাক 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 যাক, লাগ লাগ লাগ, নিশাত রহমানকে বশ করিয়া আনিয়া সাদিক আহমদের কাছে লাগ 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 লাগ, যাক যাক যাক। ছু, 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 ছু। আল্লাহ তাআলা ইয়াতুল মুসলিমিন খায়রুল মাকসুদিন খায়রুল মাতলুবিন খায়রুল মাহবুবিন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। দুইজনের পাঁচ সাতটা পাঁচ করে নিলাম। আল্লাহ তাআলা ইয়াতুল মুসলিমিন খায়রুল মাকসুদিন খায়রুল মাতলুবিন খায়রুল মাহবুবিন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। দুইজনের পাঁচ সাতটা পাঁচ করে নেয় না, দুইজনের সাথে মিলা। আর জানতা লাগে মিয়া মাসা জিন্নাল ইনসি রপ্তন রপ্তন মাহলান মাহলান নসন নসন মাসান মাসান ভেক সালামান পয়গম্বর দাউদ আলাইহিস সালাম হাজির শু হাজির শু হাজির শু। আল্লাহর হুঙ্কার মুহাম্মদের সংকার আলীর হাতে জুলফিকার, নিশাতকে বশ করিয়া সাদিকের কাছে দেখাও কারবার, না হয় শয়তান ছেলে ইবলিশ পিতা, না হয় ইনজিল জবুর তাওরাত কোরআন হবে বৃথা, যদিও না হয় লাত মান্নাত উজ্জান হুব্বান হবে খোদার পুত, ওই খোদা হবে মহাগুণ, উলঙ্গ হইয়া মারলাম আলীর হাত, ইসমে আজমের কসম লাখ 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 কুফুরি লাখ অলকিক লাখ আই হিক লাখ। প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন এই দুইটা নকশা আমি দুইটা পুতুলের ভিতরে ভরবো। ভরার পরে তারপরে জাগরণী আরেকটা চালান মন্ত্র পাঠ করব। চালান মন্ত্র পাঠ করে তারপরে আমি এই কাজটা পরিপূর্ণভাবে করে দিতেছি, আপনারা চ্যানেলের পাশেই থাকুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখলেন একটা পুতুল, এ একটা পুতুল, একটা পুরুষ পুতুল, একটা নারী পুতুল। এই দুইটা পুতুলকে একত্র করব। এই দুইটা পুতুলে একত্র করে বুক বুক লাগাই দিব, তাহলে বশীকরণ হবে। এই দুই পুতুলের যদি পুটকি পুটকি পিছনে পিছনে যদি লাগাই দেই, তাহলে দুইজনের ভিতরে বিচ্ছেদ হবে। যে এই দুই পুতুলকে বুকে বুকে লাগাই দেওয়ার জন্য আমি কাজ করতেছি। আর যে এই দৈব শক্তির যে গাছগুলো দেখতেছেন, এখানের এই গাছগুলো সহ এই পুতুলের পেটের ভিতরে ঢুকাই দিতে হবে।
তবেই হবে কাজ। তন্ত্র, মন্ত্র এবং কি যন্ত্র, এই তিনটা জিনিস যদি একত্র করে কোনো কাজ যদি করা হয়, সেই কাজটা অব্যর্থ কাজ হতে হবে। আমার কথা হলো, রক্ত মাংস করা মানুষের উপরে কাজ যখন করব, তাহলে তার কাজ হইতে হবে, কাজ হইতে বাধ্য। ইয়াতে যার্রা পরিমাণ সন্দেহ নাই। আপনার বিশ্বাস করলেও কাজ হবে, বিশ্বাস না করলেও কাজ হবে, কারণ এটা হলো অরিজিনাল ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। এটার কাজ করলে কাজ হতে হবে, কাজের কোনো মিস নেই। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো এখন এটিকে দুইটা পুতুলকে আমি এখন একত্র করে, একত্র করিয়া তারপরে চালান যে মন্ত্রটা আছে, যে সর্বশেষ যে মন্ত্রটা আছে, সেই মন্ত্র আমি ব্যবহার করব। ব্যবহার করে তারপরে কাজে বসাবো। এই দেখেন দুইটা পুতুল, এই দুই পুতুলের আমি ভোগ লাগাই। এই যে ভোগ, এই ভোগটাকেও এর ভিতরে দিতে হবে। ছো যা চালান চা, ফুল চালি চাচুর চালি আরো চালি শিব চার কুমার পৃথিবী থেকে দেওয়া দানব জীব গাছে থাকস দোহা দেখবো শূন্য থাকস দোহাই রামে পুরাণ পুরাণ জিম পরে হাইসা গাইসা ভূত প্রেত মাদকারী যে কে আমার এই কাজ যদি না করিয়া দাও, দোহাই লাগে দোহাই লাগে দাউদের বেটা সোলাইমান পয়গম্বরের মাথা খাও। বীরকাশু বীরকাশু কাশু জন দুধ কমল কাশু দিয়ে কালী মা যুদ্ধে যান হনুমান রাম বা উত্তর পর্বত করিল গুড়া আহম্মদ কামাখ্যা কালী কণ্ঠে দাও সুরা নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত ইজাজুল দিলাতি আব্দুল জালাহা কাঁপিতে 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 এই চালান চলে যাবে। নিষাদকে আনিয়া সাদিক আহমেদের কাছে হাজির কর, হাজির কর, হাজির কর। যদি হাজির না কর তুই তোর বাপের সাথে যা, যদি হাজির না কর তাহলে দুনিয়ার মাখলুকাত চলে যাক জাহান্নামের ভিতরে। যা যা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার কাজ কমপ্লিট। এখন এই জিনিসগুলাকে, এই দ্রব্যগুলাকে আমি শ্মশান ঘাটে জিনিসটা পুঁতে দিব। পুঁতে দেওয়ার পরে আমি আশাবাদী 72 ঘন্টা থেকে সর্বোচ্চ 5 দিন এর ভিতরে এর কাজ হয়ে যেতে বাধ্য। ইহাতে যার্রা পরিমাণ সন্দেহ নাই, যার্রা পরিমাণ সন্দেহ নাই। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এতটুকুর ভিতরে কাজ। সকলে ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন। কেউ কাজ করাইতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কাজ করে দিব। কাজ হতে হবে, রক্ত মাংস করা মানুষের উপরে কাজ হতে হবে। এক কথায় কাজ করব, কাজ হওয়া লাগবে। ভালো থাকেন ভিউয়ার্স। সতনাম বাহে গুরু, সতনাম বাহে, সতনাম বাহে গুরু, সতনাম বাহে।